তুমি যদি মনে করো আমি বুঝি নাই হুজুর আমি সহজ সরল মানুষ সাধারণ মানুষ আমি বুঝি নাই না রে ভাইয়া খোদার কসম না বুঝলেও মৃত্যু হবে না বুঝলেও মরে যাইতে হবে বলে আমি বুঝি নাই হুজুর আমি খেয়াল করি নাই বিষয়টা যে এত সিরিয়াস আমি মনে করি নাই কবরের আজাব এমন ভয়ানক আমি এটা ভাবতে পারি নাই এত কথা বললে পণ্ডিতি কথা বললে মৃত্যু কি থামানো যাবে কবরের আজাব কি বন্ধ হয়ে যাবে না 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 পুলিশ যদি কোনো মামলা দেয় তো এ যদি আমি যদি বলি যে না আমি জানি না এই মামলা এটা একটা অপরাধ হ্যাঁ তো পুলিশ কি বলে যে আপনি জানেন না এই জন্য কথা বলেন না কেন সে কি বলে সে বলে আপনি জানেন না কেন সেটা আপনার বিষয় কিন্তু আমার রাষ্ট্রের আইন এটা এটা আমাকে কি করতে হবে প্রয়োগ করতে এই জন্য বাপ আমরা প্রত্যেকেই আমি সবার কাছে অনুরোধ করব সবাই ভাবতে শিখো ভাবতে শিখেন ভাবতে শিখেন আজকে অনেক ছেলে পেলে আমরা ছেলে পেলে তোমাদের কারো ভিতরে সামান্যতম পূর্বাপর আগ পিস কোনো ভাবনা নাই বাফ তুমি আসছো কোথেকে কে তোমাকে বানাইল কেন তোমাকে বানাইল তুমি কেন আসলা পৃথিবীতে যিনি সৃষ্টি করলেন তোমাকে তিনি কি এই চাচ্ছিলেন তোমার কাছে তিনি যা চাচ্ছেন তুমি তা করছো না কেন তুমি যা করছো তিনি তো তা চাচ্ছেন না আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন প্রতি এক মাসে দেড় মাসে চুলের এক একটা ডিজাইন বদলাবার জন্য এজন্যই তো আল্লাহ মুসলমান বানাইছেন আমাদেরকে না কি এজন্যই তাইলে আমরা বারবার শুধু বুক বিলাসিতা আমরা নারী ছবি অশ্লীল দৃশ্য গান বাদ্যা নাচ গান বে হায়া বে পর্দার এই জিন্দিগি পালন করব আমাদের মেয়েরা পর্দা করবে না আমাদের বিবিরা পর্দা করবে না আমাদের ছেলেরা কোনো দিন নামাজ পড়বে না আমাদের বাবারা বিড়ি সিগারেট খাবে আমাদের বাবারা চা দোকানে আড্ডা দিবে কথায় কথায় গালি গালাজ করবে ওজনে কম দিবে মিথ্যা বলবে হারাম রোজগার করবে এই জন্য আমাদের পৃথিবীতে আসা আমরা এই জন্যই মুসলমান তাই তাইলে এটা কে ভাববে বাবা ইসলাম তাইলে কার জন্য কোরআন তাইলে কার জন্য নাজিল হইলো কেউ যদি আমরা কোরআন পালন না করি না মানি তা আল্লাহর কোরআন কার জন্য নবী সাল্লাহ যদি আমাদেরও পছন্দ না হয় তাহলে নবীজি কার জন্য আসল কার জন্য তিনি রক্ত জড়াইলেন কার জন্য তিনি দায়েফে রক্ত জড়ালেন কার জন্য তিনি পেটে দুইটা পাথর বাঁধলেন ক্ষুদার কষ্টে কার জন্য তিনি তিরিশ পারা কোরআন গ্রহণ করলেন মহান আল্লাহ পাকের কাছ থেকে আমাদের জন্য আমার জন্য আমার জন্য এই জন্য নৌ কিশোর ভাই তোমার কাছে যদি এক ওয়াক্ত নামাজ পছন্দই না হয় তো তুমি মুসলমান হইলা কেন দিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো না প্রিয় ভাই আমার তুমি মুসলমান হইলা কিভাবে তোমার মা কিভাবে মুসলমান তুমি মুসলমানের সন্তান কিভাবে হইলা প্রিয় ভাই শোনো মিয়া আল্লাহ নবী বলছেন গান শুনে মজা মারা সাদ এরকম করে আরে এ ডোলের লরের এমন করে তাল দেয় ঠেঙালগি দেয় আর করছে কিরে কইলু কিরে এই যে এগুলা কি মানে কি মজা নিচ্ছে কি নিতেছে বলেন স্বাদ নিতেছে আল্লাহ নবী বলছে বিহা গান শুনে এই মজা পাওয়া এটা কুফুরি কুফুরি ব্যাঠা এটা ইমান চলে যায় না উজবি কি জঘন্য বিষয় কি জঘন্য বিষয় আপনারা ফিরতে ফিরতে হবে হবে নিজেদের আত্মপরিচয় ঠিক করতে হবে ভাইয়া শুধু শুনছি আমার বাপ দাদা মুসলমান ছিল এতটুকুই যথেষ্ট আমার মনে আছে আমি প্রথম যে বছর আপনাদের এই বেদে সমাজের মাহফিল আসছিলাম আমি সেই বছরই মনে করাই দিছিলাম যে আপনারা যারা সাপের খেলা দেখান মনে আছে ভুলে গেলে চলবে না যে এটা আমাদের জিন্দিগি না বড় আমরা ইমানদারের বংশধর ইমানদার হজরত মুসা আলহি সালামের জামানায় আপনার যেই জাদু কররা আপনার তারা তো সাপ দিয়েই খেলা দেখাইছিল তারা তো কালেমা পড়ে মুসলমান হয়েছিল মুসা নবীর জামান হয় নাই কালেমা পড়ে মুসলমান তাইলে তাইলে নিজেদেরকে দুর্বল নিজেদেরকে এমনি ভাবেন যে আমরা দুর্বল এমনি গুনার বেলায় তো সব করতেছেন হ্যাঁ কি ব্যাপার আপনি দুর্বল হইলে মিশে কথা গনকা কথা বলেন না কেন দুর্বল হইলে নাচ গান করেন কেন গান বাদ্য বাজান কেন দুর্বল হইলে আপনাদের বোনেরা মেয়েরা বেপর্দা হবে কেন আমরা মুসলমান বলেন আপনারা মুসলমান কিনা বলেন বলেন সবাই মুসলমান কিনা বলেন তাইলে আমরা মুসলমান হলে আমাদের আল্লাহ আছে আমাদের রসুল আছে আমাদের কোরআন আছে আমাদের ধর্ম আছে আমরা মুসলিম আমরা পাগল না ছাগল না আমরা মাতাল না আমাদের ইজ্জত আছে সম্মান আছে আল্লাহ নবী সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন একদিন কাবা ঘরের দিকে তাকাইয়া নবী বলছে কা বা আল্লাহর ঘর ঘরের দিকে তাকাইয়া বলছে যে কাবা তোমার অনেক সম্মান তোমার অনেক ইজ্জত

আল্লাহ বলছে মুশরিক বেইমান কাফের যত বড়ই মনে হোক দশটা পৃথিবীর মালিক হোক একেবারে সাত সমুদ্র তেরো নদীর মালিক হোক পৃথিবীর সব সম্পত্তির মালিকও যদি হয় মুশরিক কাফের বেইমান খোদার কসম আল্লাহ কোরআনে বলে তার চাইতে একজন ইমানদার গোলাম কৃতদাস সে খাইরুন সে উত্তম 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 বলে আবিদুল মুকমিন একটা গোলাম সে কৃতদাস হোক তো তুমি তো কৃতদাস না তুমি কারো গোলাম তুমি কোনো মানুষের কৃতদাস তাইলে তুমি নিজেকে দুর্বল ভাববা কেন আল্লাহ তারা তো বলছে একটা কৃতদাস যদি হয় কিন্তু ইমান থাকে যে পৃথিবীর সমস্ত বেইমানের চাইতে দাম বেইমানের চাইতে দামি আল্লাহ কোরআনে বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস সমস্ত মুশরিক বেঈমান না পাক না যা শুন না পাক অতএব আমি মনে করাই দিলাম নিজেদের বিবেক জাগায় দেওয়ার জন্য বললাম আমরা প্রত্যেকেই ভাবতে হবে আমার আখেরাতি জিন্দিগি আমার কবরই আমার জিন্দিগি এই দুনিয়া হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবেন রাজপ্রাসাদের অট্টালিকায় যে থাকে সেও মরে যায় জীর্ণ কুঠির কুরে ঘরে যে থাকে সেও মরে যায় মরে না ভাইয়া জীবনে যে দিন সুখ দেখে নাই তারও মৃত্যু হয় জীবনে যে দিন দুঃখ দেখে নাই তারও মৃত্যু হয় কাজে এক অনিবার্য সত্য মৃত্যু এক চূড়ান্ত বাস্তবতা এক চিরন্তন সত্য এটা এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই বাফ অতএব আমাদের উচিত আখেরাতের প্রস্তুতি নেই আল্লাহ আমাদেরকে দৌলত দিছে নিমান আহা আমরা পরিচয় দিতে পারি কমপক্ষে আমরা মুসলমান এতটুকু সে এর দূর পরিচয় তো এই পৃথিবীর কত লোক কোটি কোটি মানুষের নাই জন্মসূত্রে কোনোদিন সরে নাই কালেমা কোনো দিন মুখ দিয়ে উচ্চারণ করে নাই লা আমি এইবার গত বছর চব্বিশ সালে দিনাজপুরে এক চিল্লা সফরে ছিলাম তাবলিগে দাওয়াত তাবলিগের সফরে ওই চিল্লার সফরে আমি একজন বাহাত্তর বছর বয়স একজন হিন্দু চাচা ওনার দুই ছেলে মুসলমান কিন্তু ওই হিন্দু চাচাকে আমরা তিনজন আলেম কালেমার দাওয়াত দিছিলাম ইসলামের দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা ওনারে আমি বুঝাইছিলাম আমরা আমা আমরা তিনজন কাঁদছি চোখের পানি ফেলছি ওনার সামনে যে চাচা আপনি কালেমাটা পড়েন আপনার ছেলেগুলো মুসলমান ছেলের বউ মুসলমান হয়ে গেছে নাতি নাতিগুলো মুসলমান হয়ে গেছে আপনার ঘরে ছেলের আল্লাহর কোরআন পড়ে আপনি সেই অবস্থায় এখনো কেমনে রয়ে গেলেন কত ভাবে বললাম কিন্তু এই চাচা একটা বারের জন্য উনি বলেন আমি বলব আমি কান্সি পর্যন্ত মিয়া তখন আমি আমার সাথীদের কাছে এসে বলছিলাম যে ভাই দেখো আমার মতো তোমার মতো আল্লাহ আল্লাহ কত বড় তৌফিক দিছে যে সেই ছোট্টবেলার দুই বছর বয়স থেকে তিন বছর বয়স থেকে আমরা আজীবন সারাটা বছর কত হাজার বার লক্ষ বার আল্লাহ আমাদের জবান দিয়া কালেমা উচ্চারণের তৌফিক দিছে আর এই বাহাত্তর বছর বয়স্ক লোকটা জীবনে তার মালিকের নাম একটা বলতে পারে তার জীবনের কত বড় দুর্ভাগ্য ভাইয়া আজকে তো বুঝতেছ না নজয়ান তোমরা বুঝতেছো না তোমরা মনে করছো এই নারী ছবি মোবাইল এই মোটর সাইকেল এই বন্ধুদের আড্ডা এই রং তামাশা কয়টা বাদ খাইলা আর ঘুম গেলা আর পেশাব পায়খানা করলা আর কতক্ষণ লজ্জা স্থানের চাহিদা যৌন চাহিদা পূরণ করলা যখন যা মন চায় নারী দেখলা ছবি দেখলা উলঙ্গ দৃশ্য দেখলা জেনা করলা করলা মদ খাইলা জুয়া খেললা আর কিছুক্ষণ টাকা পয়সা রোজগার করে ডাল খাইয়া টাইয়া লাইলা এরই নাম জীবন মিয়া এরপরে আর কিছু নাই ভাই তাইলে তো সেই জন্য প্রস্তুতি কর আমি প্রায় বলি যে এ এটাও যেমন ফোর কালারের পৃষ্ঠা এটা কি সুন্দর সাজাইছে ডিজাইন করে কিন্তু এই পৃষ্ঠা তো একদম খালি তাল্লা তালা বলে বান্দা মাটির উপরে তোমার ঘর কত সুন্দর করে সাজাইলা মাটির নিচেও তো তোমার একটা ঘর আছে সেই ঘরের নাম হচ্ছে কবর সেটাও তো তোমারই ঘর বান্দা ওই ঘরটা এরকম খালি রাখ লাগে তোমার মাটির উপরের ঘর যদি তুমি সাজাও তো তোমার মাটির নিচের ঘর কে সাজাবে আমার মাটির নিচের ঘর কে সাজাই দিবে আমার কবর কে সাজাবে আমি না সাজাইলো আমি না সাজাইলো আমার মাটির উপরের গর তো আমি মরে গেলে আমার ছেলে বাকিটা কাজ করতে পারবে আমার ফুত মরে গেলে নাতি বাকিটা কাজ শেষ করতে পারবে বাফে হয়তো বিটা বাইন্দা গেছে ফুতে আইয়া গড় করছে নাতি আইসা ফার্নিচার টার্নিচার কইরা এখন ঘরের কাজ সব কমপ্লিট করছে এমন হইতে পারে না তো দুনিয়াতে এরম হইতে পারে খবর কবর আমার কবর আমি না সাজাইলে আমার পুতে সাজাই দিবে আমার নাতি সাজাই দিবে তাহলে বাবা তাহলে ওইটা তো বেশি জরুরি কারণ আমার কবর আমাকেই সাজাইতে হবে আমার আখেরা আমাকেই সাজাইতে হবে এই জন্য আমরা প্রিয় যুবক ছেলেরা তোমরা যারা এই সমাজের আছো আমি তোমাদেরকে প্রয়োজনে আলাদা আলাদা সময় দিতে রাজি আছি তোমরা আমার মাদ্রাসায় আইসো আমি দাওয়াত দিলাম তোমাকে তোমরা এই সমাজের প্রত্যেকটা ছেলে প্রয়োজনে আলাদা শুধু তোমরা যদি শুনতে চাও আমি করে আলাদা সময় দেবো কোনো অসুবিধা নেই ইনশাল্লাহ আমি বললাম ইনশাল্লাহ আমি দাওয়াত দিলাম তোমাদের কিন্তু তোমরা জিন্দিগি বদলাও তোমরা জীবন বদলাও তোমাদের অধিকাংশ ছেলের চুল সুন্দর না এগুলা মুসলমানের চুল না বাবা এগুলা মুসলমানের চুল না তোমরা যারা নামাজ পড়ো না বাবা এটা মুসলমানের পরিচয় না বাবা কেন তুমি নামাজ পড়বা না আল্লাহ তালা জিজ্ঞাসা করে বান্দা এত বড় আসমান দিয়ে এত বড় জমিন দিয়ে এই আর সমস্ত মখলুকাত দিয়ে চব্বিশ ঘন্টা বান্দা আমি আল্লাহ তোমাকে লালন পালন করলাম এত কিছু দিয়েও তোমার মনটা গলাইতে পারলাম না সবাই এই হাতে ধরা যেই মোবাইল এগুলাও না মানে একজন একদম নিষেধ করলাম স্পষ্ট এই হাতে মোবাইল ধরে ভিডিও বা রেকর্ড করা যাবে না স্পষ্ট নিষেধ করলাম আমার এই কথাটা না শুনলে আমি উঠাই দেবেন ভাইয়া আমার এনে বসা যাবে না সাফ নিষেধ করলাম এই যে স্ট্যান্ড ছাড়া যেগুলো হাতে হাতে ধরা এটা পরিষ্কার নিষেধ এই জন্য আমরা সবাই যার যার হাতের মোবাইল নামান বন্ধ করে পকেটে হেফাজত করি মূলত আল্লাহর কথা কম হোক বেশি হোক মনোযোগ দিয়ে শুনতে হয় এটা আদব আল্লাহর কথার হুকুমিত কোরআন আল্লাহ আল্লাহ তালা বলেন যখন তোমাদের সামনে কোরআন পড়া হয় তখন তোমাদের দুইটা কাজ এক মনোযোগ দিয়ে কান লাগিয়ে শুনো এবং চুপ থাক আল্লাহ কুমতুর হামুন আল্লাহ তালা বলেন তাহলে অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত হবে তাহলে এক নাম্বার হলো মনোযোগ দিয়ে কান লাগিয়ে শোনা দুই নাম্বার হলো চুপ থাকা তাহলে মনোযোগ হয় না মোবাইল হাতে থাক কেন মনোযোগ হয় না বারবার এই মোবাইলের দিকে নজর যায় তো বারবারই যদি মোবাইলের দিকে নজর যায় ওইটার কথা মনে পড়ে মোবাইলেই ঠিক মতো উঠাইবার ফিকির থাকে তো নিজের কলি যায় কথা ঢুকে না তাহলে এখন আমার মোবাইলে তো ঠিক আছে ওয়াজ উঠছে এবং মোবাইলে তো আরও হাজার হাজার লক্ষ লক্ষ ওয়াজ আছে কিন্তু আমার নিজের জীবনে আমার ব্যক্তিগত জীবনের মধ্যে কি হলো সেটা তো দেখার বিষয় তো এখন আমার মোবাইলে দশ হাজার ওয়াজ আছে কারো এতে কবরের রাজা মাপ এতে আখেরাত মাপ হয়ে যাবে এই জন্য এটা কোনো বরং মনোযোগ যে যারা বুট খাইতেছেন বাদাম খাইতেছেন এটাও থামান বুট বাদামও খাবেন আল্লাহর কথা কমই শুনুন পাঁচ মিনিট শুনলেও কোনো অসুবিধা নেই এক মিনিটই শুনুন কিন্তু দিল দিয়ে শুনতে আন্তরিকতা বুটও খাবেন ওয়াজও শুনবেন ফায়দা আসবেন বাদাম খাবেন ওয়াজ শুনবেন তো লাভ হবে না উপকার আসবে না মোবাইল টিফবেন ওয়াজও শুনবেন তো লাভ আসবে একটা জিনিস মনে রাখতে হবে একটা ছোট মাহফিল হোক আর বড় মাহফিল হোক প্রতিটা আয়োজনের পিছনে অনেক কষ্ট মেহনত অনেক আবেগ অনেক অনুভূতি অনেক কিছু মিলাইয়াই একটা মাহফিল এই পোস্টার হ্যান্ডবিল মাইক হ্যাঁ জেনারেটর প্যান্ডেল সামিয়ানা লাইট এরপরে বক্তা দাওয়াত দেওয়া ওনাদেরকে ঠিকমতো আনা মানুষের বসার জন্য জায়গা করা মেহমানদারি করা ইত্যাদি ইত্যাদি মিলায়া অনেক কাজ এরপরে কারো কাছ থেকে পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ টাকা একত্র করে করে এরপরে একটা মাফি তাইলে এই এত কষ্টের আয়োজন জনের থেকে এত কষ্ট করে আয়োজনের মাকসাদ কি যে কিছু লোক বসে বসে বুট খাবে বাদাম খাবে কিছু চটপটি বিক্রি হবে আর সবাই মোবাইলে দুটা ছবি উঠাবে কতক্ষণ কথাবার্তা হই হুল্লুর করে চলে যাবে এটাই মাকসাদ বলেন ইনসাফ এটা এটাই বিবেকের দাবি হয় এটা আমরা যে কেউ বুঝলে বুঝব ইনসাফের সাথে যদি ভাবি তাহলে আমাদের ভাবা উচিত ছোট বড় প্রত্যেকটি মাহফিলের আয়োজনের মূল মাকসাদ আল্লাহর বান্দার জিন্দিগি পরিবর্তন আমরা যে যেভাবে আছি যে যে অবস্থায় আছি এই অবস্থার থেকে উত্তরণ আরো আগে বাড়া আখেরাতের দিকে আগে বাড়া নেকির রাস্তায় আগে বাড়া গুনাহের রাস্তায় পিছনে পড়া গুনা ছেড়ে দেওয়া আমাদের নবী সাল্ল আলিহি ওয়াসাল্লাম বলছেন ইর তাহালাতির দুনিয়া মুদবেরা ওর তাহালাতির আখেরাতু মুখ বেরা নবীজি বলেন প্রতিনিয়ত দুনিয়া তোমাদের পিছনে যাচ্ছে আখেরাত তোমাদের সামনে আসতে প্রতি এক ঘন্টা যাচ্ছে মানে দুনিয়া পিছনে যায় আখেরাত আমার সামনে কবর আমার সামনে আসতে অতএব নবী সাল আলী সাল্লাম বলেন ফাকুনু আবনা আল আখেরা বলা তাকুনু আবনা আল দুনিয়া অতএব উম্মত তোমরা আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হইও অর্থাৎ অপদার্থ কোথাকার নিষেধ করলাম না মোবাইলটা তুলতে না এটা ফালতু কোথাকার আবার হে বোঝে না হে আরেকজন আমরা সিরা খাই আমরা বুঝি না বেউ কথা সাবধান আমি নিষেধ করলাম বারবার তোমার পছন্দ না হলে তুমি এনতে চলে যাও আমি কি মানা করছি নাকি এটা তো আমরা ভোটে দাঁড়াইছি না যে আমার যত বেশি লোক আসে ততই আমার লাভ আমার ভোটার বাইরে বা আমাকে ইলেকশন করাইছি আমি তো বলেন না তো আর আমি কি কোনো মার্কানই আসছি তা আমার আল্লাহর কথা বলা দরকার একজনইও দশজনই শুনুক অসুবিধা এটা কোনো সমস্যা নেই কিন্তু মনোযোগ লাগবে কম হোক বেশি হোক উপলব্ধি লাগবে এর জন্য দয়া করে প্রত্যেকেই মনোযোগ দিলে ভালো তাহলে এই জন্য বললাম যে মূলত আমরা আল্লাহনবী সাল আদিগুসাল্লাম বলেন যে উম্মত দুনিয়া তোমার পিছনে যাচ্ছে আখেরাত তোমার আগে বাড়ছে সামনে তোমার আখেরাত অতএব তুমি আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না অর্থাৎ শুধুই দুনিয়ার পরিচয়েই পরিচিত হয়েও না মানুষ জানে শুধু একজন ডাক্তার একজন ইঞ্জিনিয়ার একজন ব্যারিস্টার একজন চাকরিজীবী একজন ব্যবসায়ী একজন কুলি একজন দিনমজুর একজন সিএনজি ড্রাইভার একজন অটো ড্রাইভার এ একটা এরকম কোনো একটা পরিচয় শুধু আপনার তাহলে এটা তো দুনিয়ার পরিচয় আখেরাতের পরিচয় আখেরাতের পরিচয় কোথায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলছেন আখেরাতের পরিচয় এই পরিচয়ে পরিচিত হোক লোকে যেন বলে লোকটা নামাজি দিনদার চরিত্রবান মসজিদওয়ালা মাদ্রাসাওয়ালা কোরআনকে ভালোবাসে দিনকে ভালোবাসে আল্লাহকে ভালোবাসে আল্লাহ হারামের পার্থক্য মেনে চলে আখলাক সুন্দর কথা সুন্দর চরিত্র সুন্দর এই যে এই পরিচয়গুলো আল্লাহ যেন আসে এইটুকু তোমার পরিচয় বানাও তুমি আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না দুনিয়ার সন্তান হয়েও না আল্লাহ বলেন বান্দা দুনিয়ার জীবন শুধুই তামাশা শুধুই খেলাধুলা কিছুক্ষণের আয়োজন কিছুক্ষণের মালা ঠোলা ঘুটি বাটি যেটা নিয়ে তুমি তামসা করলা খেলাধুলা করল খেলাধুলা করলো ছোটোবেলার মালা ঠোলা নিয়া আমরাও খেলছি হ্যাঁ ঘর বানাইছি রান্নাবান্না করছি দেখছি হান্দি পাতিল অনেক কিছুই ছিল একটু পরে সন্ধ্যা হইছে অথবা মা ডাক দিছে তো সব নিজের হাতে ভাঙিয়া ফলায়য়া দূর দিয়া মায়ের কোলে চলে গিসি তার মানে রব্বুল আলামিন বলে দুনিয়া মালা মালাঠলা দুনিয়া খেলনা বান্দা খেলা দুলা তামাশা ওয়া ইন্না দারাল আখিরাতা লহিয়াল হায়বান নিশ্চয় আখিরাত পরোকাল জান্নাত সেটাই কেবল জীবন সেটাই বেঁচে থাকে বাচার সার্থকতা আখেরাত